দুদিন আগে বৃষ্টি হয়েছে, আর বৃষ্টি হওয়ার কারণে দেখো এই ধানগুলো একদম হেলে পড়ে গিয়েছে। তো সেই ধানগুলো দেখো ওরা কাটাকাটি শুরু করে দিয়েছে। আর এখানে এখন কিন্তু আলু চাষ হবে, এই ফাঁকা জমিগুলোর মধ্যে আলু শাক, অনেক রকমের শাক হবে, খেতে কিন্তু দারুণ লাগে। তো দেখো ওই ধানগুলো এখনও তো কাটা হয়নি, এই সবার শেষে ধানগুলো এগুলো কাটাকাটি শুরু করছে। আর আজকে রোদ্দুরটা কিন্তু ভালোই দিয়েছে, দেখো কি পরিমাণে রোদ্দুর দিয়েছে।
আচ্ছা, এই রোদ্দুর দেখে কি মনে হবে যে এখন শীতকাল? সত্যি রাতে কিন্তু এত ঠান্ডা লাগে, মানে সোয়েটার না হলে কিন্তু চাদর মুড়ে থাকতেই হয়। আর দিনের বেলায় এত রোদ পড়ে, মানে একদম গরমে থাকা যায় না। আর ঘুম থেকে উঠে উঠোন ঝাড়াঝাড়ি করে নিয়ে দেখো সকালবেলা হাঁড়ি কড়াই মাজতে বসেছি, তার সাথে কিন্তু অনেক বাসনপত্র, সবগুলো এঁঠো বাসন আগের দিনে রাত্রেবেলার। আর কালকে না মানে রান্না করার পর মানে কড়াইটা আর মাজি নেই, আর হাঁড়িটা তো ভাত ছিল, মানে হাঁড়িতে রান্না করেছিলাম। আর এই কড়াইটা কিন্তু অনেক দিনকে পুরোনো দিনের কড়াই, এটা কিন্তু মাজলেও কিন্তু এই কালারটা ওঠে না। এই কড়াইটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের অনেক দিনকের আগের, তো ওনারা আগে রান্না করতো।
তো আগে তো সবসময় চৌকায় রান্না করতো, তাই দেখো কালি একদম বসে গিয়েছে, এই কালিটা কিন্তু ওঠে না, আমি যতই ঘষি না কেন কালি ওঠে না। তো আমার শাশুড়ি মার কাছ থেকে শুধু আমি কড়াইটাই নিয়েছি, এই কড়াইটার মধ্যে আমি এখনও রান্না করি। তবে অবশ্য বড় একটা কড়াই আমার আছে, আমরা যখন ফাস্টফুডের দোকান করেছিলাম তখন কিন্তু ওই বড় কড়াইটা নিয়েছিলাম। তো ওই কড়াইটা না বড় দেখে আমি একদম উপরে টাঙিয়ে রেখেছি, আর বার করা হয় না। আর সেরকম তো লোকজন নেই, আমরা তিনটা মাত্র লোক খাই, এর জন্য এইটুকু বা কড়াইয়ের মধ্যে কিন্তু হয়ে যায়। আমাদের পকেটে নেই টাকা, কিন্তু আমরা অনেক বড় বড় স্বপ্ন দেখি। তেমনই দেখো বর সকালবেলা দেখো ডেকে নিয়ে এসেছে এই যে জাজিং বানানো লোকগুলোকে, ঠিক আমি এগুলোর নাম জানি না, কিন্তু আমরা লেপালাই বলি, মানে লেপ তোষক যে বানিয়ে দেয়। তো আমাদের পুরনো তোষকটাকে দিয়ে দিয়েছে, সেই তুলোগুলোটা নরম করে নিচ্ছে। দেখো আগে তো সবসময় হাত দিয়ে করে নিত, এখন দেখো অনেক রকমের মেশিন বেরিয়েছে, সে মেশিন দিয়েই করিয়ে নিচ্ছে। আর এই ভিডিওটা দেখে হয়তো অনেকেই বলবে যে আমি গরিব বলার নাটক করি, মানে গরিব গরিব করি, কিন্তু আমরা এত কিছু জিনিস নিচ্ছি, অনেকেরই ধারণা। তো দেখো আমাদের এদিকে একটা মানে এগুলো কিন্তু মানে ওরা কি করে বলো তো, মানে আগেই বানিয়ে দেয়, 5-6 মাস পর টাকা নেয়, একটা সিজন অনুযায়ী ওদের টাকাটা নেয়। তো এর জন্যই দেখো বানাচ্ছি, এখন টাকা দিব না, একেবারে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে কিন্তু টাকা দিব। আর এদিকে আমি সকালবেলা দেখো বানিয়ে নিচ্ছি লুচি, তো লোকগুলো তো খাবে, এর জন্যই ভাবলাম যে কী দেই। তো চা বিস্কুট দেওয়ার বদলে আমার মনে হলো যে লুচি বানাই, আমাদেরও খাওয়া হবে ওদেরও খাওয়া হবে। আর তার সাথে কিন্তু করে নিয়েছি সাদা আলুর তরকারি।
তো আমি তো ভেবেছিলাম লুচি তরকারি খাবে আর আমাদের একটা জাজিং ওর তাড়াতাড়ি করে মানে হয়ে যাবে, কিন্তু তারপরে না আরও আমার জায়েরা দিয়েছিল, ওরা দুটো বানিয়েছে, সাথে বালিশ বানিয়েছে। মোটামুটি সারা দিনটা ওদের সময় লেগে গিয়েছিলো। তো তারপরে তো লুচি তরকারি খাওয়ানোর পর আর ভিডিও করতে পারিনি, ওরা ভাত খেয়েছিল। তো আর এমনিতে আমার গ্যাস নেই না, উনানে রান্না করছি অনেকটা সময় ধরে, জানোই তো উনানটার মধ্যে তরকারি ভিতরে রান্না করলে কত সময় লাগে। গ্যাস হলে দুটো চুলোর মধ্যে জ্বালিয়ে কিন্তু দেওয়া যায়, কিন্তু গ্যাস যেহেতু নাই উনানের মধ্যে রান্না করা অনেকটাই কষ্টকর। আর বারবার উনানটা নিভে যায়, আমার না পাটকাঠি নেই, আমার প্লাস্টিক দিয়ে উনান জ্বালাতে হয়, এর জন্য সমস্যাটা বেশি আমার। তো ওদেরকে খাবারটা দিয়ে দিলাম। তারপরে দুপুরে রান্নাবান্না করেছিলাম, যদিও মাছ মাংস আনা হয়নি, ওদেরকে একদম ডিম দিয়েই খাওয়ানো হয়েছিল।
দেখো ওরা কমপ্লিট করে এখানে রেখে দিল, ওরাই সেটিং করে দিয়ে দিবে। এখনও দেখো বিছানা এমন আছে অবস্থা, এটা সেট হয়ে গেলে কিন্তু বিছানাটা করবো। তুমি ছেড়ে দাও। তো বন্ধুরা শুভ সকাল। আমি যে কালকে ভিডিওটা কোথার থেকে আমি মানে বন্ধ করেছি আমি নিজেও জানি না। কালকে মানে ওরা ছিল, যারা কাজ করেছিল, জাজিংটা বানিয়েছিল তারা ছিল, ওরা সকালবেলা লুচি মানে তরকারি দিয়েছি, তারপরে কিন্তু মানে দুপুরেও খাওয়া দাওয়া করেছে। আর আমি ভিডিও অন করতে পারিনি, রাততেও পারিনি, মানে এমন পরিস্থিতির মধ্যে দিয়ে ছিলাম, শরীরটা একদমই ভালো লাগছিল না। তার মধ্যে কালকে আমার ছেলে যা দুষ্টামি করেছে, একদম কান্নাকাটি সবসময়, সারাদিনে কান্নাকাটি করছে, মনে হয় শরীরটা ভালো লাগতেছিল না, এই জন্য আর ভিডিও করতে পারিনি। তো আজকে সকালবেলা দেখো কী রোদ্দুর পড়েছে, স্নান ধান শেষ, আমার ভাত বসিয়ে দিয়েছি, এখন আমি আবারও আসলাম, ভিডিওটা অন করলাম। ঠিক আছে, এখান থেকে দেখতে থাকো। আর আমার ছেলে এখানে পড়াশোনা করাচ্ছে, সকালবেলা দুধ বিস্কুট খেয়েছে। ওকে ওর বাবা বলছে তুমি একটু মানে পড়ো, কিন্তু ও পড়বে না, ও কান্না করছে। তো পড়াশোনা না করলে হয়?
লেখাপড়া করে যে।
দেখো ওর পাপাকে পড়াচ্ছে। এই যে দেখো আমাদের কিন্তু জাজিংটা পাতানো হয়ে গিয়েছে, কিন্তু কি বলতো এই যে দুটো করে ইট দেওয়া আছে, তো এই একটা করে ইট সরাতে হবে। আমার ছেলেও উঠতে পারে না, আমারও একটু উঠতে অসুবিধা হয়ে যায়, অনেক উঁচু হয়েছে।
আমার উঠতে অনেক অসুবিধা।
হ্যাঁ, কালকে ও আমার ছেলে বলছে মা ব্যাপারটা কিন্তু খুব ভালো হয়েছে, মানে জাজিংটা পাতানো আছে খুব ভালো হয়েছে, কিন্তু মানে আরাম লাগছে, কিন্তু ওর একটাই সমস্যা, উঠতে পারে না। এখন ওর মানে বাইচে নিয়েছে কি বলতো, এই পাশ দিয়ে ও পা দিয়ে ওঠে। তো একটু সমস্যা আছে আমাদের বিছানাটা, এর জন্য দুদিন পরে ইটটা খুলবে, মানে একটা সরাই দিবে। বাবা দেখো তোমাকে ভিডিও করছি, তুমি পড়াশোনা করবে, হ্যাঁ তুমি সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করে নিয়ে একটু খেয়ে দিয়ে যে কোনো দুধ বিস্কুট খাবে, যে কোনো খেয়ে দিয়ে
দুধ বিচ্ছিতে বই পড়ে
তারপরে মোবাইল দেখবা, আমি নিজের থেকে দেখবো দিব। হ্যাঁ
না, নিজের থেকে বাবার মোবাইল দিবে।
হ্যাঁ, আর কারো ঘরে যেতে হয় না, ঠিক আছে, ঘরেই থাকতে হয়। তোমার তো স্কুল শুরু হবে,
কি রং, কি রং, কি রং?
তোমার তো স্কুল শুরু হবে। তো পড়াশোনা পড়তে চায় না, ওর তো স্কুল দেওয়ার সময় হয়ে গিয়েছে না।
ভিডিও ধরি একটু।
বাবা চুপ করে কথা বলছি। তো স্কুলে দেওয়ার কথা জানুয়ারিতে, তার আগে নাকি মানে অভ্যাসটা যাতে হয় যেন হয়, এর জন্য স্কুলটার মধ্যে প্রত্যেক শনিবার করে নিয়ে যেতে হবে।
পিঠে পিঠে পিঠে
তো এই শনিবার যাওয়ার কথা, ওকে স্কুলটা নিয়ে গিয়ে দেখায় নিয়ে আসবো। ওরও একটু যাক দেখি মনটা কেমন বসে, যে দুষ্টামি করে।
ভিডিও ধরি।
আর ওর বয়স তো এখন 3.5 বছর, তো জানুয়ারিতে স্কুল ভর্তি করে দেওয়ার কথা, দেখি।
তাকাও ওখানে, তাকাও তাকাও পাপা।
তো একদমই পড়তে চায় না, দেখো পড়া মানে বই নিয়ে বসাচ্ছে, কিন্তু ও কীরকম করছে।
ভিডিওটা
আর আমি এদিকে ভাত বসিয়েছি।
আজকে শাশুড়ি মার কাছ থেকে দুটো পাটকাঠি নিয়ে এসে দেখো উনানটা জ্বালাচ্ছি। রোজ দিন প্লাস্টিক কোথায় পাই বলো তো, এর জন্য শাশুড়ি মা তো পাটকাঠি আছে, সেখান থেকে দুটো নিয়ে এসে উনানটা জ্বালাচ্ছি। আর আজকে রান্না করেছি আলুর ডাল। আলুর ডালটা দুদিন থেকে খাচ্ছি, মানে ভালো লাগে খেতে, এর জন্য কিন্তু করছি। আর ছেলের জন্য ঝাল ঝাল আগে নামিয়ে নিচ্ছি। আর ছেলের জন্য করেছি পকোড়া, মানে বড়া ভাজা, আর কিন্তু আলু ভাজা করে নিয়েছি। তো ডাল আলু ভাজা তো আগেই করে নিয়েছি, এখন শুধু পকোড়াটা করে নেবো, তাহলে কিন্তু হয়ে যাবে আমার রান্না।
রান্না বান্না কমপ্লিট, ডাল করলাম বলে তো দিলামই, আবার বলছি। আর এখন না আমার মানে গলা রুটি খেতে ইচ্ছা করছে, এর জন্য আমি দেখো একটু আটা মেখে নিলাম, গলা রুটি বানাবো, আমি শুধু খাবো।
এখন বাজে কয়টা?
অনেক রাত বেলা হয়ে গেছে, এখন মোটামুটি 2টার কাছাকাছি।
এখনো খাইনি অবশ্য দীপা, কিছুই খাইনি।
আমি কিছু খাই নাই, কিন্তু আমার গলা রুটি খেতে ইচ্ছা করছে, ভাত খেতে ইচ্ছা করছে না। আর কীভাবে আগে খাই বলতো ভাতটা, ও খাইনি, ছেলে খাই নাই, তো ভাত খেতে খেতে অনেক বেলা হয়ে যাবে, ওদেরকে না খেয়ে কি আমি খাইতে পারবো আগে? এর জন্য গলা রুটিটা খেয়ে এখন খেয়ে নিয়ে পরে ছেলেকে খাওয়াবো।
আমি যদি খাইতে বলি তুমি ভাতটা কি খাবে?
না, তুমি খাইলেও আমি খাবো না, আমি ছেলেকে খাওয়াবো, কাজ কমপ্লিট করবো তারপরে।
তাহলে সেটা বলছো কেন? ওদেরকে না খাইয়ে খেতে বললেও খাবে না।
শোনা, কাজগুলো যদি কমপ্লিট করতে না পারি না, পরে মানে খাওয়াটা শান্তি হয় না, খাওয়ার পর কোনো কাজই করতে ইচ্ছা করে না।
আচ্ছা,
তো উনুনটা জ্বালানোই আছে, জানোই তো গ্যাস শেষ, উনুনে কতদিন থেকে রান্না করতেছি, তো ভাবলাম যে এই ফাঁকে করে নিই। এই যে বললাম আমি ভিডিও কখন শুরু করে কখন শেষ করে কোনো ঠিক নেই। দেখো এখন রাত্রেবেলা এই ঠান্ডায় আমরা রেডি হয়েছি, এখন যাব মানে বাড়ির পাশে কীর্তন হচ্ছে, রাম কীর্তন, সেখানে দেখো শোনার জন্য রেডি। আমার যাওয়ার কোনো কথা না, ছেলে মানে মেলা হচ্ছে, মানে রাস মেলা হবে ওখানে, আর সাথে কীর্তন হচ্ছে।
রাসমেলার মাঠে।
রাতমেলার মাঠে ওই জন্য রাতমেলার মাঠে তো অনেক অনেক ধুলো তুলাতে, ওই জন্য ওখানে অনেক
আর বিশেষ করে হ্যাঁ, আর বিশেষ আচ্ছা হয়েছে হয়েছে,
হয়েছে হয়েছে হয়েছে
দৌড়াদৌড়ি করবো।
চুপ করো।
হয়েছে হয়েছে
বিশেষ করে ওর জন্য যাচ্ছি, কারণ ও জেদ করছে, ও কাল মানে 4 দিন থেকে হচ্ছে তো, 4 দিন থেকে কান্না করছে, ও যাবে যাবে যাবে।
দেখো আমি বাবা চুরি করলাম,
তো এখন রেডি হয়ে দেখো সোয়েটার পরে নিয়েছি, ঠান্ডা তো এগুলো তো লাগেই,
আমিও তো এটাই করেছি।
হয়েছে হয়েছে।
রাত্রেবেলা কিন্তু দারুণ ঠান্ডা। তো এখন যাব, ঠিক আছে, দেখতে থাকো তোমরা।
আউ
চলো তুমি বাবা তো গাড়িটা স্টার্ট দিবে, তুমি নামো, দেখি তোমার কেমন লাগছে।
নিয়ে যাবে
কোথায় যাবে তুমি?
রাতমেলায়।
ইস কি আনন্দ ওর।
সারাদিনে কাজকর্ম করার পর একদমই মন চায় না কোথাও যাই, কিন্তু এখন কি বলতো ছেলের জন্য আমাদের যেতে হয়। আমার যদি শরীর ইচ্ছা না করে বা ও যদি যেতে না চায়, বড় যদি যেতে না চায়, কিন্তু এরপরেও না মানে মন না চাইলেও যেতে হয়। আমাদের একদম বাড়ির পাশে মিনি রাসমেলা দেখো, এসে একদম বাবা ছেলে দুজনে রাসের দড়ি টানছে। আর আমার তো ছেলে বারবার ওখানেই ছিল, ও কীর্তনের দিকে মন নেই, ও দৌড়ায় আসবে, দৌড়ে এসে ওখানেও দড়িটা টানবে, সবসময় এটাই চেষ্টা করছে। পাশে কিন্তু কীর্তন হচ্ছে, আর দেখো কতগুলো ঠাকুর অনেক রকমের, এগুলো সবগুলো কিন্তু রাস পূর্ণিমা উপলক্ষে পূজা করা হয় অনেক। তার পাশে আছে দেখো পুতনা রাক্ষসী, যে আমাদের ছোট্ট গোপালকে বধ করতে চেয়েছিল,
আর পাশেই দেখো কীর্তন হচ্ছে, মানে অনেক রাত্রিবেলা গিয়েছিলাম 10টার দিকে, আর এখন তো ঠান্ডার দিন, তাই সবাই খাওয়া দাওয়া করতে গিয়েছিলো, সারা রাত্রি জাগবে হয়তো। তো এখন তো খাওয়া দাওয়ার পালা, মেলা মানে হচ্ছে খাওয়া দাওয়া, বিশেষ করে আমাদের এখন না, আমার ছেলের, ও ছেলের আবদার চাউমিন খাবে, ওকে দেখো একদম ঝাল লবণ ছাড়া একদম চাউমিন বানিয়ে দেওয়া হচ্ছে, হালকা ভাজা করে। আর আজকে কিন্তু খুবই ঠান্ডা পড়েছে রাত্রিবেলা, সোয়েটার চাদর নিয়েছে, এরপর ঠান্ডা লাগছে। আমার ছেলে ছোট্ট, কিন্তু ভাবটা দেখো কত বড়, ও নিজের হাতে একা খাবে, ও কাউকে খেতে দিবে না।
সিঙ্গারা দিলাম, ও খাচ্ছে সিঙ্গারা, আমার ছেলে খাচ্ছে চাউমিন, আর আমার ভাস্তি খাচ্ছে, কি খাচ্ছিস? মোমো খাচ্ছে। আমাকে বলছে কিন্তু আমি খাবো না, এই জন্য আমি খালি একটা।